এই একটা রুম বুক কর।
এসি রুম নাকি? আরে বাবা তুমি?
শ্রাবণ, তুই এখানে?
হ্যাঁ বাবা, আসলে আমি এই হোটেলে পার্ট টাইম জব করি।
ও তাহলে তো ভালোই হয়েছে, ছেলে যে হোটেলে চাকরি করে ওই হোটেলে বাবা মেয়ে নিয়ে আসছে। তুই রুম বুক কর, এসি রুম।
এই এখান থেকে চলো, এখানে থাকা যাবে না।
কই চলবো? এই হোটেলে আসছি, এই হোটেলেই কাজ করবো। এই তুই রুম বুক কর। তাতে কি হয়েছে? এরকম একটা থুইয়া তুমি মেয়ে মানুষ এগুলা কাজ করতে পারবা? আবার সরম না? এই তুই রুম বুক কর, সময় নেই আমার কাছে বেশি। কি ব্যাপার, কই যাস? হ্যাঁ কাম করবি না
তুমি বুঝতেছো না কি লেগে, এটা আমার ছেলে।
তো কি হইছে? হ্যাঁ তোমার পোলা কিছু বোঝে না? তোমার পোলা দিয়ে আবাসিক হোটেলের ম্যানেজার। এখন আইসোস কাম করবি, আর কাম না করলে টাকা দিবি আমার। আমার সময়ের দাম আছে, বুঝছিস নাই? এই তুই রুম বুক কর, খারাপ রসুদ কে লেগা তোর কাম যেটা ওটা কর।
চুমকি রে, তুই কি আর কোনো লোক টোক পাস নাই নাকি? শেষ পর্যন্ত আমার হোটেলে আমার বাবাকে নিয়ে আসছস?
এই তুই কি জানোস না আমরা কি লোক খুঁজবার যাই? লোকেরা আমাদেরকে খুঁজে। তোর বাপে আইছে তা আমার কি দোষ?
এই তো ফালতু কথা কেন বলো, চলো অন্য জায়গায় চলো।
কই যামো? অন্য কোথায় কই যামো? এই জায়গায় সেই জায়গায় কাজ করবো, এটা আমার পার্মানেন্ট হোটেল। অন্য হোটেলে না রিক্স আছে, এই হোটেলে কোনো রিক্স নাই। কি কই যান আপনি? হ্যাঁ আপনি এমনি বুড়া, রেট বাড়াই দিছেন এর লেগে আইছে আপনার লগে, নাহলে আপনার লগে আইতাম আমি? হ্যাঁ এই রুম বুক কর, খারাপ কেন? উম বুড়া লজ্জা শরমে লাল হয়ে গেছে গা। যুবতী মেয়ে করে কল দিয়া দিয়া কন্টাক্ট লও, তখন আর লজ্জা লাগে না। এখন পোলার সামনে এসে ধরা খাইছো, লজ্জা লাল হয়ে গেছো না? তুই রুম বুক কর, তোর বাপের লগে আজকে কাম করে যাবো। তোর বাপ হইছে কি আমার কাস্টমার।
এই চুপ থাকো না, চলো।
কি চলুম, হ্যাঁ খারাপ থাক।
ছি বাবা ছি, তোমাকে আমি এত ভালো জানতাম, আমার জীবনের প্রথম নায়ক তুমি ছিলে, তুমি আমার অনুপ্রেরণা ছিলে, আর সেই তুমি কিনা শেষ পর্যন্ত আমার হোটেলে অন্য একটা মেয়ে নিয়ে আসছো তার সাথে সময় কাটানোর জন্য। আমি ভাবতে পারছি না বাবা।
এই এত কথা কইস না তো, আটটায় আমার আরেকটা কাস্টমার আছে। তোর বাপের সময় মাত্র দেড় ঘন্টা, সাড়ে ছটা বাজে। চালু রুম বুক কর।
চুমকি তুই থাম, উনি আমার বাবা, আর বাবার সাথে আমি কথা বলবো। শেষ পর্যন্ত আমার বাবা হোটেলের মধ্যে তোকে নিয়ে আসছে। আমি তো জানি তোর সম্পর্কে, তুই বিভিন্ন ছেলেদের সাথে হোটেল রুমে থাকিস। আমার বাবা সেখানে এসেছে, আমি কি করে বিষয়টা মেনে নেব?
তো কি হইছে? আমার কাম এটা, তোর কাম এই জায়গায় না, তুই করস না? তুই তো আবাসিক হোটেলের ম্যানেজার, আমি তোর কখনো কই? হ্যাঁ আমার কাজে না তুই নাক গলাবি না, বুঝতে পারছস? আমার কাস্টমার, তুই বাড়তি কথা কইস না, রুম বুক কর তুই, তুই তোর কাজ কর, নাইলে না এখানে বেশি দিন চাকরি করতে পারবি না, বইলা দিলাম। আমার নাম চমকি।
এই কি শুরু করছো, চলো না।
কি চলমু, হ্যাঁ খারাপ থাক।
রুম বুক কর।
বাবা তুমি সব কি বলছো? চলো না মানে? তার মানে তুমি এই হোটেল ছেড়ে অন্য হোটেলে যাবে ওকে নিয়ে? আমি এখানে আছি বলে তুমি আমাকে ইগনোর করে তুমি এখন অন্য হোটেলে যেতে চাইছো? তোমার কি লজ্জা করছে না? শেষ পর্যন্ত তুমি আমার হোটেলে এসে আমার কাছে ধরা খেয়ে তুমি এখন অন্য হোটেলে যেতে চাইছো? ছি বাবা ছি।
তুই এখানে কি করস? আমি তোর লেখাপড়া করাইতেছি আর তুই হোটেল চাকরি করতেছস। তুই তো আমার কোনদিন বলস নাই যে বাবা আমি হোটেল চাকরি করি।
বাবা, আমি লেখাপড়ার পাশাপাশি আমি পার্ট টাইম হিসেবে এই চাকরিটা করি। আসলে আমি তো এখন বড় হয়েছি, সবসময় তোমার কাছে হাত পেতে টাকা চাইতে আমার লজ্জা লাগে, তাই আমি পার্ট টাইম হিসেবে এই চাকরিটা করছি যাতে আমার কিছু টাকা হাত খরচের জন্য হয়। তবে বাবা, আমার ভাগ্যটা ভালো নাকি দুর্ভাগ্য সেটা আমি বুঝতে পারছি না। তবে একটা কথা বলি, আমি এখানে চাকরি করি বিধায় তোমার চরিত্রটা আমি ধরতে পারলাম।
তোর বাপে টাকা কামায়, একজন বিজনেসম্যান, আর এগুলো বড় লোকেরা অনেক কিছুই করে বেড়ায়, বুঝছোস? আজকে তোর সামনে ধরা খাইছে, এর লিগে তুই জানতে পারছোস। আমি তোর বাপের কিন্তু প্রথম না, ঠিক আছে? তোর বাপে এরকম আগে পর অনেক মেয়ে লয়ে গেছে, আঙ্গ বস্তি থেকেও লয়ে গেছে।
কি বাবা, ও যা বলছে সব সত্যি?
সত্যি, আমি তো রেট বেশি আমার, বুঝছিস না, সবাই আমাকে এফোর্ড করতে পারে না। তোর বাপে পারছে তাই আমি আসছি তোর বাপের সাথে, তুই রুম বুক কর।
ছি বাবা ছি, সব সময় শুনেছি বাবারা নিজের স্বার্থ ত্যাগ করে সন্তানের জন্য সবকিছু করে, আর তুমি কিনা শেষ পর্যন্ত অন্য মেয়ে নিয়ে এসে হোটেলের মধ্যে তার সাথে নষ্টামি করো। তুমি যে আমার বাবা, সেই পরিচয় দিতে আমার নিজের কাছে নিজের ঘৃণা লাগছে। বাবা, মা তো মারা গেছে সেই অনেকদিন আগে। তোমার যেহেতু মেয়ে মানুষ প্রয়োজন, তুমি তাহলে একটা বিয়ে করতে পারতে, আমি বাধা দিতাম না। তাহলে কেন তুমি অন্য মেয়ে মানুষ নিয়ে এসে হোটেল রুমে তাদের সাথে নষ্টামি করছো? ছি বাবা ছি।
আরে ছাড়া তো চিলাইস না তো, এগুলো টাকাওয়ালা মানুষ আছে না, এরকম একটু একটু করে, বুঝছস? তোর বাপে কিন্তু নতুন না, কত বুড়া বেটাগুলো হয়ে গেলাম, পোলা মেয়ে বিয়া দিয়ে দিছে, নাতি নাত করে গেছে গা, তারপর মেয়ে মানুষটা ফুর্তি করে। এটি শখ মানুষের, এলে কি বিয়া করবো লাগবো? আমরা আছি না। তুই রুম বুক কর, কথা কইস না। আরে কি, হ্যাঁ কাম করবেন নাকি টাকা দিবেন জামুগা? আমার সবার কিন্তু মূল্য আছে, এক ঘন্টা হয়ে গেছে, আর আধা ঘন্টা আছে আপনার। কি রে, তোর বাপও চুপ করে খাড়িস, তুইও খাড়িস, তোর বাপের নীরবতা বুঝোস না? হ্যাঁ চাবি চাইতে পারবো না, চাবি দে।
হুম, এই নাও বাবা চাবি। তোমার তো এই বয়সে ভীমরতি হয়েছে না? হ্যাঁ ঠিক আছে, তুমি যেহেতু মেয়ে মানুষ নিয়ে এনজয় করতে চাও, ধরো চাবি নাও, তুমি এনজয় করো গিয়ে, আমি তোমাকে বাধা দিব না।
চল, পঁচিশ মিনিট সময় আছে আর তোর, অবশ্য তো দশ মিনিটই হইব। চল চল।
আমি যাব না।
উমা, দামাদামি করে হোটেলে এখন কাজ যাবি না? তা টাকা দিয়ে দে আমার, না গেলে আমার কি? টাকা দে, না গেলে।
এই নাও।
শোন, এই রুমটা কেউ দিস না, আমার নামে বুক রাখিস। দশ মিনিট পর আরেকটা কাস্টমার নিয়ে আইতাছি। আমার কি কাম না করলে আমারই তো ভালো, এতগুলো টাকা পাই গেলাম বিনা কষ্টে। এমন কাস্টমারই তো আমি খুঁজি। তুই মাঝে মধ্যে আমার বুক করিস রে। হুম, তবে শ্রাবণ, তোকে বাপে গো পুতে গো নাটক না আমার কাছে ভালোই লাগলো। এত কাজ করলাম এত বছর ধইরা, এরকম নাটক কখনো দেখি নাই। পোলায় যে হোটেলে ম্যানেজার, ওই হোটেলে বাপে মায়া লিয়া ধরা খায়। হ্যাঁ আসি, রুমটা বুক রাখিস আমার নামে।
ছি বাবা, দেখেছো সামান্য একজন হোটেল কর্মী, সেও আমাকে তোমার জন্য অপমান করে দিয়ে গেল। কি বলবে তখন, কি বলবে তুমি এখন?
বাবা তুই মাফ করে দে, বিশ্বাস কর বাবা, তোর মা মারা যাওয়ার পরে টাকার গরমে আমি একটা অমানুষ হয়ে গেছি। আমি টাকার গরমে বিভিন্ন মেয়ে নিয়ে ফুর্তি করছি, কিন্তু ভুলে গেছিলাম যে আমার সন্তান আছে, আমার ছেলে আছে, ওরা যদি জানে আমার কি অবস্থা হইব। বাবা আমি আর কখনো অন্যায় করব না, তুই মাফ করে দে বাবা আমারে।
বাবা, তুমি চাইলে একটা বিয়ে করতে পারতে, আমি কি তোমাকে বাধা দিতাম? কখনোই বাধা দিতাম না। কিন্তু তুমি তা না করে বাইরের বিভিন্ন খারাপ মেয়েদের সাথে মিশছো, তাদের সাথে হোটেল রুমে যাচ্ছ। একদিকে তো তুমি এটা করে অপরাধ করছো, আরেকদিকে তুমি পাপ করছো। এটা কি ঠিক হয়েছে বাবা? এটা অন্যায় হয়েছে বাবা।
বাবা রে, আমি বুঝতে পারছি আমি অন্যায় করছি, আমি এই অন্যায় আর কখনো করব না, তুই বিশ্বাস কর আমি কখনোই করব না।
যাই হোক বাবা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক। আচ্ছা বাবা, তুমি বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।